গতকাল থেকে সারাদিন খুবই মানে উৎকণ্ঠার মধ্যে দিন পার করছিলাম। আমি যে শুধুমাত্র যে উৎকণ্ঠার মধ্যে ছিলাম এটা বলে আবার ভুল হবে, সারা দেশের মানুষই ছিল। তো গতকাল জোহরের সময় ঘুম থেকে উঠে ফেসবুকে যখন আমি প্রবেশ করি, তো ফেসবুকে ঢোকার পর আমি এটা দেখার জন্য মোটেই মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। আমি নিউজটা দেখে একদম পুরো হতবাক হয়ে যাই যে একটা লোক মানে তার বয়স 40ও হয় নাই, 36-37 বছর হবে, এই লোকের একসাথে দুইবার মাইনর হার্ট অ্যাটাক হয়েছে। তো it's unbelievable, মানে এই বয়সেও এই ধরনের মাইনর হার্ট অ্যাটাক হয়, এটা আসলে বিশ্বাস করতে আমার কষ্ট হয়। তাও আবার উনি একজন প্রফেশনাল অ্যাথলেটিক্স, আর যারা প্রফেশনাল প্লেয়ার তাদের যেই লাইফস্টাইল ওদের সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে। আপনি জাস্ট চিন্তা করেন, একজন প্রফেশনাল প্লেয়ার হতে হলে আপনার খাদ্যাভ্যাস, আপনার লাইফস্টাইল, নিয়মিত ঘুম, তারপর বিভিন্ন ধরনের ফিজিক্যাল ট্রেনিং, অনেক অ্যাক্টিভিটিসের সাথে মানে ইনভলভ হতে হয়। তো এত সুশৃঙ্খল লাইফস্টাইল মেনটেন করার পরেও মানে এরকম একজন মানুষের মাইনর হার্ট অ্যাটাক যে হয়, তাহলে আমাদের মতো যারা আম পাবলিক আছি, যাদের বয়স অলরেডি 30-এর উপর হয়ে গেছে, তাদের কি অবস্থা হবে জাস্ট আপনারা চিন্তা করেন। তারা যে লাইফস্টাইল মেনটেন করে তার অর্ধেকের অর্ধেকও তো আমরা মেনটেন করি না। এটা আপনারা মানেন বা না মানেন, এটা কিন্তু একদম পার্সোনাল রিয়েলিটি। তো তামিম ইকবালের মতো এই ধরনের প্লেয়ারদের যেই মাইনর হার্ট অ্যাটাক হয়েছে, যাদের বয়স 30-এর ঊর্ধ্বে, তাদের কাছে কিন্তু এটা খুব খারাপ মেসেজ চলে গেছে। তো যাদের বয়স 30-এর ঊর্ধ্বে অলরেডি পার করে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে এই মেসেজটা থাকবে যে দেখেন, আপনাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত মানে লাইফস্টাইল ঠিকভাবে সুশৃঙ্খলভাবে মেনটেন করতে পারছেন না, অতিরিক্ত ভাজা তেলের খাবার খাচ্ছেন, অতিরিক্ত কোলেস্টেরল খাবার খাচ্ছেন, চিনির যুক্ত বিভিন্ন ধরনের খাবার আছে। এই যে এই ধরনের অস্বাস্থ্যকর খাবার আমরা যে পরিহার করতে পারছি না, তো এই ধরনের খাবার পরিহার করতে না পারার কারণে যে কোনো ধরনের একটা মেসিভ দুর্ঘটনা আমাদের সাথেও কিন্তু ঘটে যেতে পারে। আমরা রাস্তার মধ্যে ভাজা তেলের খাবার খাই, বার্গার খাই, স্যান্ডউইচ খাই, তারপরে ফুচকা খাই, যেগুলো মানে খুবই আনহাইজেনিক এবং ঝুঁকিপূর্ণ খাবার আমাদের জন্য। তো এখন থেকে যদি আপনারা নিয়ম মাফিকভাবে ওইসব খাবারের ব্যাপারে একটু নিয়ন্ত্রণ করে না চলেন, তাহলে যে কোনো সময় মানে আমি বা আপনি যে কোনো একটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যাব। আমরা যে ঘরের মধ্যে এই যে সয়াবিন তেল খাই, এই সয়াবিন তেলটাও কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। যেমন আমি বর্তমানে যে দেশের বাইরে আছি, সেখানে আসার পর সব সময় রান্নার মধ্যে অলিভ অয়েল ছাড়া আমি কোনো রান্নাই করি না। তারপর সবসময় চেষ্টা করি হেলদি খাবার যতটুকু মানে খাওয়া যায় ওই ধরনের হেলদি খাবার, যেমন ধরেন সালাড, একটু ফল ফ্রুট, তারপরে সবুজ শাকসবজি, এগুলো একটু মানে নিয়ম মাফিকভাবে খাওয়ার চেষ্টা করি। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমরা মানে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা এত ব্যতিব্যস্ততার মধ্যে সময় পার করছি, যেমন কেউ ব্যবসার মধ্যে বা কেউ অফিস আদালতের মধ্যে সময় পার করছি। তো যতই ব্যস্ততার মধ্যে থাকুন, চেষ্টা করুন যে অন্তত প্রতিদিন না হোক সপ্তাহে 3 থেকে 4 দিন ফিজিক্যাল এক্সারসাইজ যতটুকু করা যায় এই ফিজিক্যাল এক্সারসাইজটা করার চেষ্টা করুন। এবং অফিসের কারণে বা ব্যবসার কারণে বা পারিবারিক বিভিন্ন ঝামেলার কারণে এই যে মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকি, এই মানসিক স্ট্রেস যতটুকু কমিয়ে রাখা যায় ততই আপনার শরীরের জন্য অনেক ভালো।
আমরা
তো সেইভাবে যদি আপনি আপনার লাইফস্টাইল মেনটেন করে চলেন, তাহলে আমি মনে করি এই যে এই স্বাস্থ্য ঝুঁকির যে সম্ভাবনা, এগুলা থেকে আপনি ম্যাচিভ ভাবে একটু অ্যাভয়েড করে চলতে পারবেন। আর যদি ওই যে উল্টাপাল্টা ওই যে ফ্যাটের ভুঁড়ি বাড়িয়ে উল্টাপাল্টা খাবার খেয়ে দিনের পর দিন এভাবে চলতে থাকেন, তাহলে এই তামিম ইকবালের মতো যে পরিণতি হয়েছে, কালকে মানে যে কোনো সময় মানে আপনার সাথে এইরকম একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।